ইউক্রেন ইস্যুতে ভয়ঙ্কর ভঙ্গিতে একে অপরের মুখোমুখি দাঁড়িয়েছে শক্তিধর দেশগুলো। বিশ্বের সবথেকে শক্তিধর দুই দেশ আমেরিকা এবং রাশিয়া একেবারেই যুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে। আমেরিকার সাথে আছে সামরিক জোট ন্যাটো, এদিকে রাশিয়ার পাশে দাঁড়াচ্ছে আরেক শক্তিধর দেশ চীন। ফলে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে বলে অনেকেই মনে করেন। কিন্তু আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো নাকি রাশিয়া এবং চীন জোট, কে বেশি শক্তিশালী? যদি সত্যি যুদ্ধ হয় তাহলে কে জিতবে বা কার কতটা ক্ষতি হবে? সেই সব উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। দুই জোটের সামরিক শক্তির বর্ণনায় যাওয়ার আগে দেশগুলোর জোট গঠন সম্পর্কে সংক্ষেপে জানিয়ে রাখি। ন্যাটো জোটের সাথে চীন রাশিয়া জোটের বড় পার্থক্য হচ্ছে গঠন বা আনুষ্ঠানিকতা। ন্যাটো জোট আনুষ্ঠানিক সংগঠন হওয়ায় এদের গঠন পদ্ধতি, কার্যক্রম এবং উদ্দেশ্য আইন দ্বারা চলে। এই জোটের একজন আক্রান্ত হলে বাকিরা পাশে দাঁড়াতে প্রতিজ্ঞাবদ্ধ। এদিকে চীন রাশিয়া জোটে কোনো আনুষ্ঠানিক চুক্তি নেই, বরং এটা বন্ধুত্ব, বিশ্বাস এবং স্বার্থের তাগিদে। যেহেতু এই জোটে কোনো আনুষ্ঠানিকতা নেই, তাই দেশ দুটি একে অপরের বিপদে পাশে দাঁড়াতে বাধ্য নয়, যেমনটা ন্যাটো জোটের সদস্যরা করবে। তবে ন্যাটোর থেকে এই জোটের সুবিধাও রয়েছে। যুদ্ধের সময় ন্যাটোর সদস্যরা কতটুকু সহযোগিতা করবে তা আইন দ্বারা নির্দিষ্ট, কিন্তু চীন রাশিয়ার এরকম কিছু বালাই নেই। তাই সত্যিকারের যুদ্ধে চীন রাশিয়া সর্বোচ্চ দিয়ে একে অপরকে সহযোগিতা করতে পারবে। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দুজনের মতেই বর্তমানে চীন রাশিয়ার সম্পর্ক অতীতের যে কোনো সময় থেকে ভালো। এছাড়াও চীন এবং রাশিয়ার বন্ধুত্বকে ইউরোপের অনেকগুলো দেশ ভয় পায় বা তাদের বিরুদ্ধে যুদ্ধে উৎসাহী নয়। এবারে আসুন দুই জোটের শক্তিমত্তা দেখে নেওয়া যাক। ন্যাটো জোটে আছে বিশ্বের সবথেকে শক্তিধর রাষ্ট্র আমেরিকা। ন্যাটো জোটের মোট বাজেটের পঁচাত্তর শতাংশই আমেরিকার একার। এদিকে বর্তমানে রাশিয়া দেড়শো বিলিয়ন এবং চীন দুইশো বিলিয়ন মার্কিন ডলারের উপরে ব্যয় করে।
আমেরিকার পরপরই ন্যাটো জোটের অন্যান্য শক্তিধর রাষ্ট্র হচ্ছে ফ্রান্স, ব্রিটেন এবং তুরস্ক। এর মধ্যে ফ্রান্স এবং ব্রিটেন পারমাণবিক শক্তিধর এবং জাতিসংঘের স্থায়ী পরিষদের সদস্য। ন্যাটোর অন্যান্য প্রভাবশালী সদস্য হচ্ছে ইতালি, জার্মানি এবং স্পেন। এদিকে রাশিয়া এবং চীন হচ্ছে আমেরিকার পরপরই সবথেকে শক্তিধর রাষ্ট্র। ফলে ন্যাটো বনাম চীন রাশিয়ার যুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বর্তমানে ন্যাটো জোটে মোট সদস্য আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখের মতো। তবে সব সৈন্যদের পেশাদায়িত্ব সমান নয়। বিশেষ করে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এবং তুরস্কের সৈন্যদের পেশাদায়িত্ব বেশি। মধ্য এবং পূর্ব ইউরোপের দেশগুলোর সৈন্যদের পেশাদায়িত্ব অনেক কম। এদিকে রাশিয়ার কাছে সৈন্য আছে সাড়ে আট লাখ, আর চীনের কাছে সৈন্য আছে বাইশ লাখের কাছাকাছি। অর্থাৎ সৈন্য সংখ্যায় চীন রাশিয়া জোট এবং ন্যাটো জোট প্রায় সমান। তবে চীন রাশিয়ার সৈন্যদের দক্ষতা এবং পেশাদায়িত্ব বেশি, তাই দক্ষ সেনার দিক থেকে চীন রাশিয়া অনেক এগিয়ে রয়েছে। নিশ্চিতভাবেই ফুল স্কেল যুদ্ধ হলে ন্যাটো জোট সংকটে ভুগবে। বড় ধরনের সংঘাতে ট্যাঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে ভূমি দখলে। ন্যাটোভুক্ত দেশগুলোর কাছে সব মিলিয়ে ট্যাঙ্ক আছে বারো হাজারের উপরে। এর মধ্যে আমেরিকার একার কাছে ট্যাঙ্ক আছে ছয় হাজারের উপরে। আমেরিকার পর ন্যাটো জোটের সবথেকে বেশি ট্যাঙ্ক আছে তুরস্কের কাছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালি সহ ইউরোপের প্রভাবশালী দেশগুলোর কাছে মাত্র কয়েকশো করে ট্যাঙ্ক আছে। ইউরোপীয়দের এটা একটা বড় দুর্বলতা। এদিকে কেবল রাশিয়ার কাছে ট্যাঙ্ক আছে তেরো হাজারের উপরেই, অর্থাৎ রাশিয়ার একা ট্যাঙ্ক গোটা ন্যাটো জোটের থেকেও বেশি। আর চীনের কাছে ট্যাঙ্ক আছে তিন থেকে চার হাজার। যদিও কোনো কোনো সূত্র মতে চীনের কাছে ট্যাঙ্ক সংখ্যা আট হাজারের উপরে। চীন রাশিয়ার জোটের ট্যাঙ্ক সংখ্যা এবং সক্ষমতায় ন্যাটো থেকে অনেক এগিয়ে। যদি সত্যি ফুল স্কেল যুদ্ধ হয় তাহলে ইউরোপের অঞ্চলগুলো সহজেই দখল হয়ে যেতে পারে। এবারে আসি আকাশে কার শক্তি বেশি সেদিকে। যুদ্ধবিমানের প্রযুক্তির দিক থেকে ন্যাটো জোট এগিয়ে। ন্যাটো জোটের কাছে যুদ্ধবিমান আছে সাড়ে চার হাজারের মতো। ন্যাটো জোটের প্রধান ফাইটারগুলো হচ্ছে ইউরোপের দিক থেকে ইউরোফাইটার টাইফুন, রাফাল, মিরেজ এবং আমেরিকার দিক থেকে এফ ফিফটিন, এফ সিক্সটিন এবং এফ এইটিন। আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং এফ থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলো রাডার ফাঁকি দিতে সক্ষম এবং বর্তমান সময়ের আলোচিত অস্ত্র। এছাড়াও আমেরিকার কাছে ভারী বোম্বিংয়ের জন্য বি ওয়ান, বি টু এবং বি ফিফটি টু এই তিন ধরনের স্ট্র্যাটেজিক বোম্বার রয়েছে।
রাশিয়া এবং চীনের কাছে যুদ্ধ বিমান আছে তিন থেকে সাড়ে তিন হাজার, অর্থাৎ চীন রাশিয়ার জোটের কাছে যুদ্ধ বিমান কম আছে। আবার যেসব বিমান রয়েছে তা প্রায় এক তৃতীয়াংশ আধুনিক নয়। ফলে যুদ্ধ বিমানের সংখ্যা এবং আধুনিকতায় চীন রাশিয়া ন্যাটো থেকে পিছিয়ে থাকছে। রাশিয়ার কাছে সুখোই এসইউ ফিফটি সেভেন এবং চীনের কাছে চেংডু জে টোয়েন্টি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান রয়েছে, যা ন্যাটোর সাথে পাল্লা দিতে কাজে লাগবে। তবে রাশিয়ার কাছে তিন ধরনের এবং চীনের কাছে আরও এক ধরনের স্ট্র্যাটেজিক বোমার রয়েছে। ফুল স্কেল যুদ্ধ হলে ইউরোপের দেশগুলো সহজেই আক্রান্ত হবে। এবারে আসুন নৌশক্তি দেখে নেই। প্রথমে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো। কেবল আমেরিকার একার কাছেই এগারোটি দানবীয় আকৃতির এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। আমেরিকার মতো এরকম পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার আছে ফ্রান্সের কাছেও। ব্রিটেনের কাছেও আরও দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। এদিকে রাশিয়ার কাছে একটি এবং চীনের কাছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। এই তিনটি ক্যারিয়ারের সক্ষমতা ফ্রান্সের ক্যারিয়ারটির থেকেও কম, অর্থাৎ এখানে ন্যাটো জোটের ধারে কাছেও চীন বা রাশিয়া নেই। তবে ক্রুজার এবং ডেস্ট্রয়ারের মতো ভয়ঙ্কর যুদ্ধজাহাজের সংখ্যায় দুই জোটেই প্রায় সমানে সমান। দুই জোটের কাছে থাকা যুদ্ধজাহাজগুলোই শত্রু ভয়ঙ্কর ক্ষতি সাধন করতে পারে। ন্যাটো জোটের আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেনের কাছে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন রয়েছে। চীন এবং রাশিয়ার দুই দেশের কাছেই এ ধরনের সাবমেরিন রয়েছে। তবে সাবমেরিনের শক্তিমত্তায় রাশিয়া এগিয়ে। রাশিয়ার নৌশক্তির প্রধান অবলম্বন এই ভয়ঙ্কর সাবমেরিনগুলো। বড় ধরনের যুদ্ধে আমেরিকা, রাশিয়া এবং চীন এই তিন দেশে খুব বেশি ক্ষতি করা সম্ভব নয়, কিন্তু ন্যাটোভুক্ত ইউরোপের দেশগুলো ছোট ছোট। এমনকি ন্যাটোর এমন অনেক দেশ আছে যেগুলো কয়েকটি ট্যাঙ্ক দাঁড় করিয়েও দখলে নেওয়া সম্ভব। তাই ন্যাটোর সাথে চীন রাশিয়া ফুল স্কেল যুদ্ধ হলে ইউরোপের ভয়াবহ ক্ষতি হবে। প্রিয় দর্শক, সত্যি যদি ন্যাটোর সাথে চীন এবং রাশিয়ার যুদ্ধ হয় তাহলে কি ঘটবে? আপনার মতামত কমেন্টে জানান। এই দেশগুলোর সামরিক শক্তি নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।